আমি এবার চার ক্রমেরটি দেখাই। চার ক্রমের করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের এক থেকে ষোলো পর্যন্ত হিসেব করতে হবে। এক দুই তিন চার এভাবে হিসেব করে ষোলো পর্যন্ত হিসেব করতে হবে। করার ক্ষেত্রে এই চার কোণার চারটা সংখ্যাকে আমরা বাকি রাখবো এবং মাঝখানে চারটা সংখ্যাকে বাকি করব, বাকি রাখবো। তাহলে একের ঘর খালি রেখে দুই বসাবো, তিন বসাবো, চারের ঘর খালি রেখে এখানে পাঁচ বসাবো, ছয় এবং সাতের ঘর খালি রেখে আট বসাবো, এখানে নয় বসাবো, দশ এবং এগারোর ঘর খালি রেখে এখানে বারো বসাবো, তেরো খালি থাকবে, এখানে চোদ্দো বসাবো, এখানে পনেরো বসাবো, ষোলো খালি থাকবে। এখন আটটি ঘরে আটটা সংখ্যা বসছে সিরিয়ালে আর আটটা ঘর খালি আছে। এখন যে কাজটি করতে হবে, এখানে এক বসার কথা ছিল, এই একটা চলে আসবে এখানে, আর এখানে ষোলো বসার কথা ছিল, এই ষোলোটা চলে আসবে এখানে। এখানে বসার কথা ছিল চার, চার চলে আসবে এখানে, আর এখানে তেরো বসার কথা ছিল, তেরো চলে যাবে এখানে। এখানে বসার কথা হলো ছয়, ছয় চলে আসবে এখানে, এখানে ছিল এগারো, আর এগারো এখানে ছিল, এখানে চলে আসবে এগারো। এখানে ছিল সাত, সাত চলে আসবে এইখানে, আর এখানে ছিল দশ, দশ চলে আসবে এইখানে। চার ক্রমের ম্যাজিক বর্গের নিয়মটা হচ্ছে এটা। তাহলে চার ক্রমের ম্যাজিক বর্গে আমাকে চার কোণার চারটা ঘর খালি রাখতে হবে, মাঝখানের চারটা ঘর খালি রাখতে হবে, বাকিগুলি বসিয়ে দিতে হবে সিরিয়ালে এক দুই তিন হিসেবে। তাহলে আবারও দেখতেছি আমি এই ঘর খালি রেখেছিলাম, এখানে দুই বসিয়েছিলাম, এখানে তিন, এই ঘর খালি রেখেছিলাম, এখানে পাঁচ বসিয়েছিলাম, চারের পরে পাঁচ, পাঁচের পরে এখানে ছয় সাত খালি, আট বসিয়েছিলাম, এখানে নয় বসিয়েছিলাম, দশ এগারো খালি রেখেছিলাম, এখানে বারো বসিয়েছিলাম, এখানে তেরো খালি রেখেছিলাম, এখানে চোদ্দো পনেরো বসিয়েছিলাম, ষোলো খালি রেখেছিলাম। তারপরে যে কাজটি করলাম, কৌণিকভাবে পরিবর্তন, কৌণিকভাবে পরিবর্তন, কোনারটা কোনায় পরিবর্তন হয়েছে। এখানে ষোলো চলে আসছে এখানে, এখানে এক চলে আসছে এখানে, এখানে এগারো চলে আসছে এখানে, এখানে ছয় চলে আসছে এখানে। ঠিক একইভাবে এখানে চার চলে আসছে এখানে, এখানে তেরো চলে গেছে এখানে, এখানে সাত চলে আসছে এখানে, এখানে দশ চলে আসছে এখানে। এবার আমরা হিসেব করে দেখি যে চার ক্রমের ম্যাজিক বর্গে চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে চৌত্রিশ। চৌত্রিশ হয় কিনা আমরা দেখি। তেরো তিনে ষোলো, ষোলো দুইয়ে আঠারো, আঠারো আর ষোলো চৌত্রিশ, আটে দশে আঠারো, আঠারো আর এগারো উনত্রিশ, উনত্রিশ আর পাঁচে চৌত্রিশ, বারো ছয় আঠারো, আঠারো সাতে তেইশ, সরি আঠারো সাতে পঁচিশ, পঁচিশে আর নয় চৌত্রিশ, একে আর পনেরো ষোলো, ষোলো আর চোদ্দো তিরিশ, তিরিশ আর চার চৌত্রিশ। আমরা যদি এদিকে দেখি এদিকে হয় কিনা, একে আর বারো তেরো, তেরো আর আটে একুশ, একুশে আর তেরো চৌত্রিশ। তাহলে এদিকেও আমরা দেখি হয় কিনা, একে আর ছয়ে সাত, সাতে এগারো আঠারো, আঠারো ষোলো চৌত্রিশ। এদিকে হয় কিনা আমরা দেখি, চারের সাথে এগারো, এগারো দশে একুশ, একুশ তেরো চৌত্রিশ। তাহলে এটি যেদিকে আমি হিসাব করব, এদিক দিয়ে করি, এদিক দিয়ে করি, এদিক দিয়ে করি, অথবা এদিকে এদিকে এদিকে, যেদিক দিয়ে করি না কেন, কোনাকুনি করি না কেন, এটা চৌত্রিশ হবে। তাহলে ম্যাজিক সংখ্যা হবে চৌত্রিশ।